যে একদিন বাপের কবর চিনবে না, হতে পারে পেশাব করে বাপের কবরের মাটিতে কুলুপ ধরে নিবে, ওই ছেলের দরকার নাই। লোকেরা বলল, হয়েছে তোর মজা পালি, মজা চিগলি। ভাই আমি সত্যি বলছি, 5টা মেয়ের আমি বাবা, ইনশাআল্লাহ জামাইগুলোকে দেখে আসুন। আল্লাহ একই ক্যাটাগরি, যোগ্য যোগ্য আলেম, এবং কেউ বেকার নয়, উপযুক্ত আলেম, ডিগ্রিধারী আলেম, মেয়েরাও তাই। ভাইজান আমি বলছিলাম যে আল্লাহু আকবার শব্দের কি বলতে গিয়ে অনেক দূর এগিয়ে গেছি। ভাইরে আমার, শুধু তাই নয়, আপনি যে আল্লাহু আকবার ধ্বনি উচ্চারণ করেন, তখন দুনিয়ার সমস্ত জীব জগৎ, কীট পতঙ্গ, বৃক্ষলতা পাতা, আপনার গরু ছাগল মহিষগুলো এবং জলের মাছ, গর্তের পিপিলিকা, এইগুলো সাক্ষী হয়ে যাবে, সাক্ষী হয়ে যাবে। কিয়ামতের দিন আল্লাহ যদি আপনার জিজ্ঞেস করে, বলো তো তুমি এই এই অপরাধ করেছ, তোমার কেউ কি, তুমি এই নেকিটা যে করেছো, এই নেকিটা করেছো, তোমার কেউ সাক্ষী আছে কি না? বন্ধু আমার, এগুলো দৌড়ে যে ছুটে যাবে, আল্লাহ আমরা সাক্ষী আছি। এ তোমার তাওহীদের গান, তাওহীদের আওয়াজ সকাল সন্ধ্যা দুপুর পাঁচবার উচ্চারণ করত। রব্বুল আলামিন গো, কি ঝড়, কি বৃষ্টি, কি গরম, কি ঠান্ডা, ও সবাই ঘুমিয়ে এ তখন মনোরম সুর কণ্ঠে আজান দিত। আর আমরা তোমার সৃষ্টি জীব, আমরা পাগলের সন্তান। আল্লাহ আজ হাসরের মাঠে তোমার বান্দাকে আল্লাহ তুই ক্ষমা করে দাও, আমাদের সাক্ষী কবুল করো, তোমার বান্দাকে আল্লাহ জান্নাতি বলে ঘোষণা করে দাও। এই জন্যই তো নবী বললেন, এ বরগাছের মুয়াজ্জিনরা, এরে আজান দেনে ওয়ালারা, এরে আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারণ করনে ওয়ালারা শোনো, ইন্না আত্তল আনাকান ইয়াউমাল কিয়ামতে, কিয়ামতের দিন হাসরের মাঠে সব মাথা উঁচু হবে, গার্দান উঁচু হবে, ঘাড় উঁচু হবে। কাদের? তো নবী বললেন মুয়াজ্জিনদের, মুয়াজ্জিনদের। তবে সরকারি মুয়াজ্জিন নয়, এই যে মমতার 1500-এর, রাগ করিয়েন না, মমতার 1500-এর মুয়াজ্জিন নয়। কয়টা মুয়াজ্জিন যে আজান দিয়েছে আর কয়টা ইমাম বা নমাজ পড়াইছে, কিন্তু 3000-এ বেতনও ঠিক আছে। ভাই আমার, বন্ধু আমার, এরা একনিষ্ঠ আল্লাহ জোরে আজান দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বলবেন, এ আমার জিবরিল, ওরে মিকাইল ইসরাফিল রে, আমার আরশের দুই পাশে তোমরা মিনারা তৈরি করো, মিনারা তৈরি করো। আর মিনারাটা হবে আপনার মিশকে আম্বারের মিনারা। ওরে আমার আল্লাহর আরশ যত উঁচু হবে ততটা মিনারা উঁচু হবে। আল্লাহ সমস্ত মুয়াজ্জিনদের নাম ধরে ডাকবেন, যারা আল্লাহর জন্য আজান দিয়েছে, নাম ধরে ডাকবেন।
আর বলবে তোর মিনারাতে দাঁড়াও। যখন মিনারাতে উঠে দাঁড়াবে, ওটা তো ইট পাথরের মিনারা নয়, ওটা আতরের মিনারা। সম্পূর্ণ শরীরটা আতরে ডুবে যাবে, ঘাট এখান থেকে ঘাটটা উঁচু হয়ে থাকবে। আল্লাহর আরশ বরাবর, আল্লাহর আরশ বরাবর। আল্লাহু আকবার। নবী, ওলি, পীর, পয়গম্বর, দুনিয়ার হাসরের মাঠে সমস্ত মানুষ এইভাবে ওদের দিকে তাকাবে। আল্লাহ, এরা কারা? এরা তো নবী রসুল মনে হয় না, এরা নবীদের সাহাবা মনে হয় না, এরা নবীদের লোক মমতা মনে হয় না, এরা তো সাধারণ মানুষ মনে হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞেস করা হবে যে আল্লাহ, এই লোকগুলো আর কি এমন দুনিয়াতে করেছিল, এদেরকে এত সম্মান কেন দেওয়া হলো? আল্লাহ বলবেন, এরে নবী রাসূলেরা, আমি তোমাদেরকে যে দায়িত্ব দিয়ে, যে জিম্মেদারি দিয়ে দুনিয়াতে পাঠিয়েছিলাম, তাওহীদ কায়েম করার জন্য, আমার দ্বীন কায়েম করার জন্য, আমার সালাত কায়েম করার জন্য, এই লোকেরা ওরে ঠান্ডাকে ঠান্ডা মনে করেনি, বৃষ্টিকে বৃষ্টি মনে করেনি, ঝড়কে ঝড় মনে করেনি, অন্ধকারকে অন্ধকার মনে করেনি, একদম টাইমের ওপরে তারা আজান দিয়েছে। আমার নাম, আমার হাবিবের নাম, আমার তাওহীদ আর আমার নবীর রিসালাত তোর বয়ান পাঁচবার দিতে তারা থেকেছে। তাই তো আমি তাদেরকে আজ এই সম্মানটা দিলাম। নবীদের কামই ছিল দুনিয়ার বুকে তাওহীদ কায়েম করা, সালাত কায়েম করা। ভাই আমার, এই জন্য আমার আখিরি নবী, পিয়ারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারা বলেন তো, আমার নবীর জীবনের প্রথম কোনটি নামাজ? আমার নবীর জীবনের 23 বছর জীবনের 40 বছর বয়সে নবী হলেন। এটা আমার ভাই মাওলানা জিল্লুর রহমান হজ করতে গিয়ে, হ্যাঁ, জাবালে নূরের পাশে দাঁড়িয়ে মনটা কেমন হয়েছিল। এটা ওই পাহাড়, আহা, 642 মিটার উঁচা, 642 মিটার উঁচা। এখন তো রাস্তা হয়ে গেছে, তখন এবড়ো থেবড়ো রাস্তা। আর ওই নবীর বাড়ি আপনার মোটামুটি 4.5 কিলোমিটার, 4.5 কিলোমিটার। এই 4.5 কিলোমিটার রাস্তা, পাথরের রাস্তা, ধারালো ধারালো পাথর। এই মেয়েটা, আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ এটাই কল্পনার জগতে, কারণ আমার বিষয় তো হলো সিরাতুন নবী, নবী জীবনী। একটা হাদিস আমার মনে পড়ে গেল, জাল্লা একটা 55 বছরের মেয়ে, কারণ নবী আর নবীর স্ত্রী হযরত খাদিজা কতদিনের ছোট বড় ছিল জি ভাই?
কতদিনের? আরে নবীর স্ত্রী মানে আমাদের মা, আমাদের মা খাদিজা আর বাবা মোহাম্মদ, এ কতদিনের ছোট বড়? না, অনেক বেটারা জানে যে আমার বাপ মা একদিনকার ছোট বড়। আমার এক বিহাই আছে আর বিহাইন, ওরা 28 বছরের ছোট বড়। বিহাই 28 বছরের বড়। থামায় থাম, 20 টাকা চলে আসছে এত দূর থেকে বেচারা কষ্ট করে। তো নবীর বয়স 40 আর ওর বয়স 55। আর আগেকার দুই স্বামীর 4 ছেলে, আর নবীর বাড়ি 6টা বেটা বেটি। তাহলে কয় ছেলের মা হলো? 10টা ছেলের মা। আমাদের দুটা তিনটে ছেলে হইতো না, হয়তো আল্লাহ আধ বুড়ি হয়ে বসে থাকলো। 10-10টা ছেলের মা, 55 বছরের মেয়ে, এবং মোটা সোটা শরীর, লম্বা শরীর। এই শরীর নিয়ে ওই আম্মা জান খাদিজা 4.5 কিলোমিটার রাস্তা। আমি আমার সঙ্গীদের বললাম, আমার ও বিবিও ছিল, ওরে তুই উঠ, তোরে দেখি তুই উঠতে পারবি কি পারবি না। কিন্তু আমার মা খাদিজা রাস্তা ছিল না, কোনো কিছু ছিল না, এই পাথর বয়ে বয়ে 642 কিলোমিটার রাস্তা, 642 মিটার রাস্তা ওপরে উঠতেন, আর ওপরে গিয়ে আবার ঢালুতে, যেটা হলো হীরা পর্ব, হীরা গর্ত, হীরা গর্ত। আল্লাহ তার গর্তার মুখটা হচ্ছে একদম কাবার সামনে। ওই গর্তে বসে যদি আপনি উত্তর পশ্চিম দিকে তাকান, তাহলে একদম হাজরে আসওয়াদ আর মাকাম ইব্রাহিম দেখতে পাবেন। আল্লাহর নবী এই জন্য ওই গর্তটা বেছে নিয়েছিলেন। আম্মা জান খাদিজা নাস্তা পানি নিয়ে আসতেন তার স্বামীর জন্য, নবীর জন্য। নবীকে বসে বসে খিলাতেন, গল্প গুজব করতেন, নবীর ঘামগুলো মুছে দিতেন, নবীকে হাওয়া করতেন, তারপর আবার রাতারাতি বিদায় নিয়ে চলে যেতেন। দিনের বেলা কিন্তু আসতেন না, কেউ দেখে ফেলবে। আল্লাহ রে আল্লাহ, বন্ধু আমার, এগুলি আমার হাদিস মনে পড়ে গেল। আল্লাহ, তুমি কেন হয় খাদিজাকে সালাম দিয়েছো, তোমার জিবরিল কেন সালাম দিয়েছে? একদিন হযরতে জিবরিল নবীর কাছে ছুটে আসলেন, নবী গারে হিরাতে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাজি খাদিজা জাযতকা খাদিজা কাদ আতাতকা খাদিজা, তো খাদিজা আপনার কাছে আসছেন, খাদিজা আপনার কাছে আসছেন। মা হা এনাউন নবী গো, তার হাতে একটা পাত্র আছে, বাসন আছে, ওই বাসনে নাস্তা আছে, পানি আছে, কিছু তরকারি আছে, নাস্তা আছে। এবার আমার কথা, খান যখন খাদিজা চলে আসবেন, খাদিজা যখন চলে আসবেন, বসার আগে আগে, আপনাকে নাস্তা দেওয়ার আগে আগে যেমনই খাদিজা আপনার কাছে আসবেন, ফাকরাহা মিন রাব্বিহা সালাম, তখন আপনি খাদিজাকে বলে দিবেন, খাদিজা রে, আমার আল্লাহ, আমার রব, আমার আরশের মালিক আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। একবার সুবহানাল্লাহ বলুন তো, সুবহানাল্লাহ। আমি এমন মুসলমান যে আমাকে মুসলমান সালাম দেয় না। আমি এমন দাড়িকে কদ্দল দিয়ে ছেঁটে রেখেছি যেটা হিন্দু না মুসলমান সালাম দেয়। এই রাস্তায় কয়েকজন দেখা হলো, এত করে কি ছিলা রাখেছি, আইলকে তো মানুষজনকে ছিলে না। আমার মনে হলো একটা খুর দিয়া চাঁচেনি, কদ্দল দিয়ে বোধহয় চেঁচেছে। হ্যাঁ, সালাম, একটা অমুসলিমকে পরে সালাম দিয়ে বসে আছেন, কেন আমার দাঁড়িয়ে আছে? বাইরে আমার বন্ধুরে আমার মুসলমান রে, তোর ভিতরে পরিচয় থাকবে, আর মুসলমান যা তার বাইরেও পরিচয় থাকবে, এবং কবরে তোর বাইরের পরিচয়টা প্রথমে তোকে দেখবে, কবরের পরিচয়টা দেখা হবে। খাদিজা যখন এসে যাবে আল্লাহর সালামটা দিবে। আর ইয়া রাসূল নবী গো, যখন আল্লাহ খাদিজাকে সালাম দিয়েছেন, তো আমি আল্লাহর ফেরেশতা, আমি কেন বাদ যাই? ওয়া মিন্নি, আর আমারও সালামটা আপনি দয়া করে খাদিজাকে দিয়ে দিবেন। আল্লাহু আকবার। আর একটা কথা শোনাবেন, খাদিজাকে একটা সুসংবাদ শুনিয়ে দেবেন। কি সংবাদ? নবী ইয়া রাসূলুল্লাহ, এই খাদিজা বড় ধনী মেয়ে ছিল, ওয়াগার টাকা পয়সার মালিক, কোটি কোটি টাকার মালিক, আরবের বুকে সবচেয়ে বড় ব্যবসায়ী নিয়ে ওর টাকা নিয়ে সবাই পার্টনারে ব্যবসা করত। আল্লাহ, কিন্তু নবী গো, যেই দিন থেকে বেচারি আপনার কলেমা পড়ে নিয়েছে, যেই দিন থেকে ইসলাম কবুল করে নিয়েছে, আর আপনি ওয়ার্কার বাড়ি থেকে ফিরে আসছিলেন আর বলেছিলেন, খাদিজা রে, আল্লাহ যখন আমাকে নবুয়তিতে রসুল করলেন, তো বলো তো আমি যে একজন অসহায়, আমি যে একজন গরিব, আমি যে বাস্তুচ্যুত, আমার জমি নাই, জায়গা নাই, টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, ঘর নাই, আমি কেমন করে ইসলাম প্রচার করব, কেমন করে মাদ্রাসা চালাবো?
মাদ্রাসা চালাতে গেলে ওরে টাকা পয়সার প্রয়োজন, ওই ছেলেরা যে আসবে তাদের খাওয়া দাওয়া করাতে হবে, তাদের ভরণ পোষণ চালাতে হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু এই কথাটা বলেছিলেন, আর সঙ্গে সঙ্গে খাদিজা বলেছিলেন, শুধু খাদিজা আপনাকে নয়, ওদের পার্লামেন্ট হাউসে দারুণ নাদওয়াতে গিয়ে গোটা মক্কাবাসীর সামনে ঘোষণা করেছিলেন, মক্কার লোকেরা আপনার সাক্ষী থাকুন, আজ খাদিজাকে বড় ধনী মেয়ে বলতেন, বড় ধনী মেয়ে বলতেন, কিন্তু না না না, আমার যত ধন সম্পদ, আমার যত সোনা দানা, আমার যত টাকা পয়সা, আজ থেকে আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে আমি হাদিয়া করে দিলাম, আমি হেবা করে দিলাম, আমার স্বামীর নামে আমি দিয়ে দিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আজ থেকে আমি সবচেয়ে মক্কার গরিব। আর যদি ধনী দেখতে চাও তো দেখো, রাতারাতি ধনী যদি দেখতে চাও তো মুহাম্মদ বিন আব্দুল্লাহকে দেখে যাও। ইয়া রাসূলুল্লাহ, আর ওই ধন মাল টাকা পয়সাগুলো আপনি ইসলামের পিছনে, মুসলমানদের পিছনে, ওই সাহাবা রাসূলদের পিছনে বিলীন করে দিয়েছেন। নবী গো, আপনি যখন ইসলাম প্রচার করতে যান, বাড়ি বাড়ি, মানুষের দ্বারে দ্বারে, মানুষের গলি গলি, মানুষের দোকানে দোকানে, এই মানুষেরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাকে মারে, পিটে, আপনাকে রক্তাক্ত করে দেয়। কতদিন আপনি গেটে বেহুশ হয়ে পড়ে গিয়েছেন, এই খাদিজা রাতে ঘুমাতেন না, যেমন গেটে আপনি টোকা দিতেন সঙ্গে সঙ্গে গেট খুলে দিয়ে এই খাদিজা আপনার কোলে করে নিতেন, আর কোলে করে নিয়ে বিছানায় বসে নিজের ওড়নার আঁচল দিয়ে আপনার রক্তগুলো মুছে দিতেন। কিন্তু কোনোদিন অভিযোগ করেনি, কোনোদিন অভিযোগ করেনি। এই খাদিজা বাড়ির ছেলে মেয়েদের জন্য যখন রান্না পাক করত, রান্না যখন পুরা হয়ে আসতো, ওই রান্না করা খানা যেন কেউ খেতে না পায়, ওই আবু জেহেল, ওই উকবা বিন আবি মুয়াত, ওই দুষ্ট দুরাচারেরা ওরে খাদিজার রান্নার হাঁড়িতে কোনো মরা জিনিস বা কোনো আবর্জনা পায়খানা টায়খানা ফেলে দিত, যেন খানা কেউ না খায়, সারা বাড়ি অনাহারে থেকে যেত। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, 2 দিন 3 দিন ধরে এই খাদিজা অনাহারে থেকেছে, তবু আপনার সামনে কোনোদিন অভিযোগ করেনি। নবী গো, কোনোদিন বলেনি আমি খিদা পেয়েছি, আমার পেটে খিদার জ্বালা লেগেছে, কোনোদিন বলেনি। ইয়া রাসূলুল্লাহ, কোনোদিন আপনার চোখে চোখ রেখে মুখের দিকে তাকিয়ে কথা বলেননি, যদিও 15 বছরের বড়, যদিও অভিজ্ঞ মেয়ে, যদিও ধনশালী মেয়ে, কিন্তু আপনার এতটা আদব করত যে কোনোদিন আপনাদের তাকে কথা বলতো না, আর কোনোদিন অভিযোগ করতো না। অতএব আপনি তাকে একটা সংবাদ দিয়ে দেন, সসবাসের হা, ওকে একটা শুভ সংবাদ শোনান, আনন্দ সংবাদ শোনান। কিসের আনন্দ সংবাদ? যে বৈরগাছিতে একটা বিরাট জালসা আছে, যেখানে মেলা বসবে না, ওরে বিনা মেলার জালসাতে তোমার দলে দলে হাজির হবে। এবার আপনার সালা মেলা বসতে দিবি না রে, দু জায়গাতে মেলা বসাবো লেন। তখন বসলে হয়তো এক জায়গাতেই বসতো, এখন মানুষ দু জায়গাতে ভাগ হয়ে গেছে, এখানে নাই আর ওখানে সালা মেলাকে ঠেলে আসতে পারি না জি ভাই। এই তো অবস্থা আমাদের। তো ভাই আমার, শুভ সংবাদ অবশ্যই হ্যাঁ, আপনি খাদিজাকে একটা খবর শোনান, সংবাদ শোনান। কি? বেবাইতিন, এমন একটা ঘরের, যে ঘরটা মিন সাখাবিন, একদম পিওর মতি, পিওর মতি, ওর ভিতরে যে ঢুকে যাবে গোটা জান্নাত ভিতর থেকে দেখতে পাবে, কিন্তু ভিতরে কে বসে আছে বাহির থেকে কেউ দেখতে পাবে না। লা সাখাবা ফিহা ওয়ালা নাসাবা। ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়াতে আপনার সঙ্গে যে খাদিজা 15 বছর জীবন কাটালেন, 25 বছর যে জীবন কাটালেন, আপনাকে বিয়ে করে 25 বছর, অর্থাৎ 15 বছর নবী হওয়ার আগে আর 10 বছর নবী হওয়ার পরে এই খাদিজা কত গাল শুনতে হয়েছে, কত চেঁচামেচি শুনতে হয়েছে, আপনাকে কাফেররা তেড়ে এসেছে, মারতে এসেছে, এই খাদিজা বেরিয়ে গেছে। খাদিজাকে দেখে তারা মার গাল বন্ধ করে দিয়েছে, কারণ তারা খাদিজার সম্মান করত। এই কাফের দুষ্ট দুরাচারীদের চেঁচামেচি সারা শব্দ শুনে শুনে আম্মা খাদিজার কান ভাবসা হয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, খাদিজাকে এমন সংবাদ শোনা, এমন একটা ঘরের যে ওই ঘরে যখন ঢুকে যাবে কোনো চেঁচামেচি, কোনো হই হট্টগোল শুনবে না, ওয়ালা নাসাবা। আর ওই ঘরের এমন একটা তাসির, ওরে যখন ওই ঘরে ঢুকে যাবে রে, ওরে দুনিয়ার কোনো খানা খাওয়া লাগবে না, এমনকি জান্নাতের খানা যদিও না খায়, ওই ঘরে এমন একটা ঘর যে আপনা আপনি খিদা মিটে যাবে, ওকে আর ভুক পিয়াসা লাগবে না। সুবহানাল্লাহ। আম্মা জান তোমারই কেন সালাম দিয়েছে?
আমার হাদিসটা স্পষ্ট হয়ে গেল। ওরে দুনিয়ার কয়টা মেয়ে ছেলে এরকম কষ্ট করবে, এতটা ত্যাগ স্বীকার করবে যে আমার স্বামী ওই পাহাড়ের ধ্যানে আছে। আমাদের মেয়ে ছেলেরাকে যদি বেটা পুত না থাকে, আপনি যদি সামান্য কানটাতে একটু দূরে যদি কাজ করেন আর বলেন নাস্তাটা পৌঁছে দেবে, একদিন যে দিয়ে যাবে, দুই দিন নাস্তা দিয়ে যাবে, তিন দিনের বেলা বলে দিবে যে আমি নাস্তা দিতে আসতে পারবো না, মনে হয় তুই খেয়ে আসবে, না হয় তুই এমনি এমনি থেকে যাও। সুবহানাল্লাহ। ওরে আমার মায়েরা, ওরে আমার বোনেরা, শিক্ষা নাও আম্মা জান খাদিজার কাছে। এত কষ্ট করে যেতেন, এত কষ্ট করে আসতেন, কিন্তু জীবনে কোনোদিন অভিযোগ করেনি যে আমার কষ্ট হচ্ছে, আমার পায়ে ব্যথা হচ্ছে। আল্লাহু আকবার। ভাই আমার, বন্ধু আমার, আমি বলছিলাম, ওরে মুসলমান, এই তাকবীর ধ্বনি, এই তাকবীর দিয়ে মুসলমানেরা কি অর্জন করেনি আর কি হাসিল করেনি। আর হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস, যাকে ফাতে ইরাক বলা হয়, ইরাক বিজয়ী, জঙ্গে নাহাওয়ান্দ, নাহাওয়ান্দের যুদ্ধ, দাজলা নদীতে ভরপুর বন্যা, নদী খুব চওড়া, গঙ্গা ধরেলেন, প্রবল বেগে স্রোত, আর আরবের লোকেরা হেলতে জানে না। আপনাদের বলি, কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে পৃথিবীতে কোন এমন একটা দেশ আছে যেই দেশে একটাও নদী নাই, বিরাট দেশ, ভারতের চেয়েও কিছু অংশে বড়, কিন্তু এত বড় দেশে একটা নদী নাই, ওটা কোন দেশ জি ভাই বলেন তো? কেউ একজন বলেন। সেটা হলো সৌদি আরব। আরব বলবেন না, আরব দুনিয়া অনেক বিরাট বড়। সৌদি আরব, সৌদি আরবে কোনো নদী নাই। সৌদি আরবের মানুষ হেলতে